Hey everyone, welcome back to Cox Tour vlog part 2। আজকে আমি দেখাবো কক্সবাজারের দ্বিতীয় দিনে আমরা কি কি করেছি, কোথায় কোথায় গিয়েছি সব কিছু। তো প্রথমেই আমরা রেডি হয়ে ব্রেকফাস্ট করে নিই। দেন ওই দিন অনেক বৃষ্টি ছিল। আমরা চান্দের গাড়ি আগের দিন রাতেই ঠিক করে রেখেছিলাম। তো আমরা ওয়েট করছিলাম বৃষ্টি থামার জন্য, কিন্তু বৃষ্টি থামছিল না। তো আমরা ওভাবেই চাঁদের গাড়িতে উঠে যাই। আমাদেরকে পলিথিনের ভিতর একদম পুরো প্যাক করে নিয়ে যাচ্ছিল, এজন্য ভিউগুলো ভালো মতো দেখতে পারছিলাম না। আমরা সবাই মাল্টিপল টাইমস কক্সবাজার গিয়েছি, তো আমাদের প্ল্যান ছিল আমরা কিছু ইউনিক জায়গাগুলোতে যাব যেখানে আমরা আগে যাইনি। আমরা চেয়েছিলাম মহেশখালী দ্বীপে যেতে, কিন্তু ওয়েদারের কারণে সেখানে যাওয়াটা রিস্ক, এজন্য সেটা ক্যান্সেল হয়ে যায়। তাই আমরা ডিসিশন নিই চাঁদের গাড়িতে করে আমরা এমন জায়গাগুলোতে যাব যেখানে আমরা যাইনি। তো ফার্স্টে আমরা নাইক্ষ্যংছড়ি পাহাড় দেখতে যাই। ওখানে যেতে যেতে আসলে বৃষ্টি কমে যায়, আমরা সবাই ছবি টবি তুলে এরপর ওখান থেকে আমরা পাটুয়ারটেক বিচে চলে আসি। পাটুয়ারটেক বিচের পাথরগুলো সব ডুবে গিয়েছিল, একদম অনেক কাছ পর্যন্ত সমুদ্রের পানি চলে এসেছিল। তো ওখানে আমরা ফ্যামিলি পিকচার্স নিয়ে দেন আমরা একটু ঝালমুড়ি খাওয়ার জন্য দাঁড়াই। তখন অলরেডি বিকাল 5টা বেজে গিয়েছিল। তো আমরা ডিসিশন নিচ্ছিলাম যে এখান থেকে আমরা লাঞ্চ করে রওনা দিব নাকি আমরা যেয়ে লাঞ্চ করব। পরে আমরা ডিসিশন নিই যে আমরা ইনানি বিচে আগে যাব, এরপর আমরা লাঞ্চ করব। তো এরপর আমরা চাঁদের গাড়ি নিয়ে আবার ইনানি বিচে যাই। ওখানে গিয়ে আমরা কিছু ছবি ভিডিওস নেই, দেন আমরা চাঁদের গাড়িতে চলে আসি। ততক্ষণে রাত হয়ে গিয়েছিল, আমরা হোটেলের দিকে ব্যাক করছিলাম। আমরা অনেক হাংরি ছিলাম, এর জন্য ডিনারের জন্য নীলাচল রেস্টুরেন্টে যাই। দেন আমরা ভর্তার প্লেটার, লইট্টা ফ্রাই, সুরমা মাছ, রূপচাঁদা মাছ, ডাল অর্ডার দিই এবং সাথে ডেজার্ট হিসেবে পুডিং অ্যান্ড দই অর্ডার দিই। এরপর আমরা রাতের সমুদ্র দেখার জন্য চলে আসি। তো এসে আমরা একটু পা ভিজাচ্ছিলাম, সবাই এখানে অনেক মজা করছিলাম, সমুদ্রের পাশ দিয়ে হাঁটাহাঁটি করছিলাম, একজন আরেকজনের ভিডিওস করছিলাম। সমুদ্রের অনেক বড় বড় ঢেউ আসছিল, যেখানে দাঁড়িয়েছিলাম একটু পরেই দেখি ওই জায়গাটা একদম কোমর পর্যন্ত পানি চলে আসে। এর জন্য আমরা বেশি দূর যাচ্ছিলাম না, একটু দূর থেকেই পা ভিজাচ্ছিলাম। এখানে সাডেন একটা জিনিস চোখে পড়ে যে একটা ছেলে হুইল চেয়ারে করে তার মা অথবা ওয়াইফ কেউ একজন হবে যাকে এখানে নিয়ে এসেছে, সম্ভবত উনি প্যারালাইজ ছিল, তো হুইল চেয়ারে ওনাকে নিয়ে আসে সমুদ্র দেখার জন্য। দেখে এই জিনিসটা আমাদের সবার অনেক ভালো লাগে। তো এরপর আমরা একটু চা খেয়ে নিই, দেন আমরা অটো নিয়ে হোটেলে ব্যাক করছিলাম। কিন্তু হোটেলে যাওয়ার পথে আমাদের মনে হয় যে আমরা যে আগের রাতে লাইভ মিউজিক শুনছিলাম রুম থেকে, সেই লাইভ মিউজিকটা আমরা যেয়ে শুনে আসি। এজন্য আবার আমরা সেই রেস্টুরেন্টে যেয়ে রাত 12টা পর্যন্ত লাইভ মিউজিক শুনি, দেন আমরা হোটেলে ব্যাক করে ঘুমিয়ে পড়ি। এই ছিল আমার কক্সবাজারের সেকেন্ড ডের ভ্লগ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফিজ।